চোখটা একটু দেখেন, চোখটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটু কাছে নিয়ে যদি চোখটা দেখানোর ট্রাই করতাম। কিন্তু 4 পিস আমাদের কাছে বার্মিংহাম রোলার কবুতর রয়েছে। তো নর এবং মাদি এখানে কিন্তু সবই অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ বার্মিংহাম রোলার হচ্ছে গিয়ে কি, যেই কবুতরগুলো আকাশে ছেড়ে দিলে শীষ দিলে রোল করতে করতে নিচে নামে, সেগুলোই কিন্তু বার্মিংহাম রোলার। এই সো ভিউয়ার্স, এক পেয়ার লাল চোখের ভিতরে আমাদের কাছে ডাবলা রয়েছে ভি ছাপের মধ্যে। আর নাকের ফুলটা দেখেন, আর কিছু বলা লাগে না আর কি। সামনে যেটা আছে দেখেন, আর আমাদের লফটের ট্যাগ করা রয়েছে কবুতরগুলা, নর এবং মাদি একদম 100-এ 100% কনফার্ম হবে। সো কবুতরের নাকের ফুলটা দেখবেন, কানের দুলটা কিন্তু নামতিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ফাহিম ভাইয়ের বাসায়। ফাহিম ভাইয়ের অসাধারণ কিছু টেডি কবুতর আজকে আপনাদের দেখাবো। শুধু টেডি না, আরো অনেক জাতেরই কবুতর আছে, আপনাদের আজকে দেখাবো। ফাহিম ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর তো আবার আসলেন আমার বাসায়। তা ভাই, আজকে তো আমার লফটে যেই কিছু কালেক্টেড কবুতর আছে, পাকিস্তানি ব্লাড লাইনেরই ম্যাক্সিমাম, আর দেশি 1-2 পেয়ার হবে সেগুলো, মানে দেশি যে হাই কোয়ালিটির যে কবুতরগুলো রয়েছে সেগুলো 1-2 পেয়ার আছে, ওইগুলো দেখানোর চেষ্টা করব। আর কিছু পাকিস্তানি কবুতর আছে, যেমন আপনার টেডি কবুতর আছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির, এবং লাল চোখের কিছু কবুতর আমি কালেক্ট করছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আলিওয়ালা 35 আছে এক পেয়ার, এছাড়াও আরো অসংখ্য কবুতর আছে। তো নাহিদ ভাই যেহেতু আসলো আজকে অনেকদিন পরে বাসায়, তো কবুতরগুলো এক এক করে শখ করাই, আর যে কবুতরগুলা শখ করাবো তার থেকে কিছু কিছু কবুতর আপনাদের জন্য, মানে আপনারা যারা নিতে চাবেন তাদের জন্য আর কি সেলের উদ্দেশ্য থাকবে। আর ম্যাক্সিমাম কবুতর কিন্তু সেল হবে না। আর এক্সক্লুসিভ কিছু কবুতর আছে যার ভিতরে আমাদের এখন, আপনি আগের বার ভাই বার্মিংহাম রোলার দেখাইছিলাম মনে হয় এক পেয়ার মতন, এখন আমরা আরো কিছু নিউ কালেক্টেড রোলার নিয়ে আসছি, সেগুলোও দেখাবো।
বার্মিংহাম রোলার দেখাচ্ছিলাম, হ্যাঁ হ্যাঁ,
বার্মিংহাম রোলার, তুর্কিশ টামলারও ছিল, এগুলো এখন স্টক আউট সেল হয়ে গেছে সব। সো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং Taddy farm চ্যানেলটির সাথেই থাকবেন। সো চলেন কবুতরগুলা যা আছে দেখি, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্স্টে এক পেয়ার টেডি কবুতর দেখাচ্ছি। আমাদের লফটের যে ব্রিডিং এর জন্য যে কবুতরগুলো আমরা আর কি রাখছি তার ভিতরে এক পেয়ার টেডি দেখেন। নাহিদ ভাই, কবুতর জোড়াটা কেমন দেখতেছেন? একটা নর একটা মাদি আছে এখানে।
মাশাআল্লাহ ভাই, টেডি কবুতরের বুকের চটটাও তো অনেক সুন্দর, আর পিঠের সোপটাও মনে হয় অনেক সুন্দর। আর একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভালোভাবে দেখাই দিতে পারতেন পিঠের সোপটা।
পিঠের ছোপটা, হ্যাঁ আমরা পরবর্তীতে আর কি পিঠের ছোপটাও দেখানোর ট্রাই করব আপনাদেরকে। ভিউয়ার্স আপনারা একটু কবুতরগুলো একটু দেখবেন, আর মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন কবুতরগুলো যদি আপনাদের পছন্দ হয়। এখানে ডান পাশে হচ্ছে গিয়ে মাদি কবুতর এবং বাম পাশে হচ্ছে নর কবুতর। কবুতর কিন্তু এখানে যে জোড়া আছে 6 পরে আর কি আছে, 6 থেকে 7 পরে গেছে। সো এই কবুতরগুলো একটু আপনাদেরকে ধরে গায়ের যে ছোপ এবং চোখের যে সাইনটা এগুলো একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রপার ভাবে আর কি কবুতরগুলা। সো কবুতরগুলা দেখেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সো ভিউয়ার্স, আপনাদেরকে একটু কবুতরটা ধরে শখ করাচ্ছি আর কি। সো কবুতরের নাকের ফুলটা দেখবেন, কানের দুলটা কিন্তু নামতিছে। আর ফুলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় একটা ফুল আছে। আর চোখটা একটু যদি দেখানোর ট্রাই করতাম, আপনারা চোখটা দেখেন একদম ক্লিয়ার সাফ চোখের যে কবুতরগুলো হয় সেটার মধ্যেই কিন্তু রয়েছে। আর একদম ঠোঁটটা দেখেন একদম চিকন ঠোঁটের মধ্যে রয়েছে। এটা হচ্ছে গিয়ে মাদি কবুতর। আর গলায় কিন্তু একদম বুক অব্দি বাঁধানো চট রয়েছে। এই কবুতর যারা আর কি চিনেন তারা কিন্তু কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কবুতরটা কেমন। এবার সো ভিউয়ার্স, কবুতরটা মাদিটা দেখাচ্ছিলাম এতক্ষণ, এবার একটু নটটা দেখাচ্ছি আপনাদেরকে। কবুতরের একটু ছাপ দেখেন, গায়ে যে ছাপগুলা, মানে টেডি কবুতরের যে ছাপগুলা আসে আর কি, এইগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন কবুতরটা দেখে। আর কবুতর যার কাছ থেকে নেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। কবুতরের ডানার শেপ দেখেন, এই যে বললাম যে কবুতরটা কয় পরে আছে, 7 পরে আছে। তো দেখেন কবুতরটা কিন্তু অরিজিনালি 7 পরে আছে এবং খুবই সুন্দর হাই ফ্লেয়ার কবুতর। কবুতরগুলো একটু দেখেন। আর উপরেই দেখেন ভাই, এই যে শিরা কিন্তু কবুতর দেখেই চলে আসছে ধরার জন্য আর কি। কবুতর কিন্তু হাতে কিন্তু শিরা উঠতেছে, কবুতর ধরবে আর কি। সো আমাদের খুলনায় কিন্তু এখন প্রচুর শিরা, আপনারা কবুতর ছাড়লে সেভাবে করে সবদিকে খেয়াল রেখে আর কি কবুতর ছাড়বেন।
সাবধানে ছাড়বেন।
জি, সো কবুতরটা আর কি দেখে পছন্দ হলে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। আরো অনেক কবুতর দেখাবো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা প্রথমে টেডি কবুতর দিয়ে শুরু করতেছি। একজোড়া টেডি কবুতর একটু ছেড়ে দেখাই আপনাদের উদ্দেশ্যে। একটু কবুতর জোড়াটা একটু দেখবেন। এটা হচ্ছে গিয়ে নর কবুতর, আর সাথে হচ্ছে মাদিও ছাড়লাম। এই যে এবার ছাড়লাম মাদিটা। এখানে দেখেন এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে না। তো ভিউয়ার্স, আমাদের রানিং মানে যেগুলা করব সামনে সেইগুলার ভিতরে আরেক পেয়ার কবুতর আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে গিয়ে নর এবং মাদি দুইটাই কিন্তু রয়েছে। তো নর এবং মাদি কবুতর আসলে মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। মাদিটা দেখেন এবং নরটাও দেখবেন, এটা কিন্তু আমাদের সেটিং হবে সামনে। কবুতর জোড়া কিন্তু 7 পরে আছে, দুইটাই 6 থেকে 7 পর হবে, এর বেশি না। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন, ঠোঁট দেখবেন, পায়ের নখগুলা দেখবেন এবং একদম সাফ চোখের মধ্যে রয়েছে কবুতরগুলা। কিন্তু পাকিস্তানি টেডি ব্লাড লাইনের কবুতর। আমি নামটা আর কি আপনাদেরকে ভাঙালাম না, পাকিস্তানি টেডি বললেই চলবে, কারণ টেডির অনেক ভ্যারাইটিস আছে, এক একজন এক এক নামে ডাকে আর কি, এবং অনেক ভ্যারাইটিস এর কবুতরও আছে আলাদা আলাদা নামকরণ করে। সো আমরা জাস্ট টেডি বলেই আর কি ভিডিওটা করতেছি। সো কবুতরগুলো দেখবেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটাও দেখবেন এবং মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। আমাদের লফটের আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু দেখবেন আপনারা। আর যদি কেউ কোনো কবুতর নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আমাদের কাছ থেকে কবুতর কালেক্ট করে নেওয়া সম্ভব। সো কবুতরগুলো দেখে শুনে নিবেন আর কি। আর কবুতর যেগুলো সেলের জন্য দেখাবো সেগুলো কিন্তু প্রাইস আমরা বলে দিব। সো এইগুলা দেখেন আর কি, ব্রিডিং এর জন্য কবুতর খুবই সুন্দর।
তো সেম কোয়ালিটির মধ্যে আছে আগের যে পেয়ারটা দেখাইছি আর এই পেয়ারটা, তাই আর কি ধরে দেখালাম না। এটার কানের দুলটা একটু সুন্দর মাদিটার, আর নটটা তো দেখতেছেনই যে আছে সামনে। আর এই কবুতরগুলো 2 দশকের পরে আর কি প্রপার কালারটা আসবে। তো এখন যতদূর আসছে ততদূর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর কবুতর যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ ভবিষ্যতেও সম্পূর্ণ মল্টিং ক্লিয়ার হওয়ার পরে কবুতরগুলো দেখানোর ট্রাই করবো আবারও। সো চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে কিন্তু এক পেয়ার বাচ্চা দেখাবো। মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে এক পেয়ার চিচি করে ডাকে আর কি, এখনো কিন্তু এক করে আসেনি। তো এই কবুতরটা একটু ধরে আপনাদেরকে দেখাই। আর যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই পেয়ার বাচ্চা নিতে পারবেন। আরো এক পেয়ার দেখাবো, দুই পেয়ারই নিতে পারবেন। এই যে কবুতরটা একটু যদি দেখতেন, একটা এই যে ছাড়লাম মাদি বাচ্চাটা, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং নর বাচ্চাটাও ছাড়ি। তো দুইটা যদি দেখেন আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কবুতরগুলা কেমন হচ্ছে আর কি আমাদের ব্রিডিং সেটআপের কবুতরগুলা। আর কবুতর পছন্দ হলে কিন্তু মাশাআল্লাহ শব্দটা অবশ্যই লিখবেন। নর এবং মাদি একদম সিমিলার, কিন্তু একদম র ব্রিডের মধ্যে রয়েছে। নর মাদি কনফার্ম কবুতরগুলা দেখে শুনে নেবেন। এই কবুতরটা কিন্তু সেলের জন্য থাকবে, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই পেয়ারটা আর কি আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নরমাদি কিন্তু অনেক সুন্দর, একটু গেট আপ কোয়ালিটি দেখবেন কবুতরগুলার। সো ভিউয়ার্স, কবুতরগুলো একটু দেখেন, দেখে আর কি দেখার ট্রাই করেন যে মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে একদম কোবরার মতন আর কি গলা ব্যান্ড করে দাঁড়ায় যাবে। কবুতরটা কিন্তু ভয়ে আছে আর কি, এই খাঁচায় তো ছাড়া হয় না, এই জন্য একটু ভয়ে আছে। তো কবুতরটা দেখেন নরমাদি কিন্তু একদম কনফার্ম রয়েছে, এখানে কোনো ধরনের কোনো ইয়ে নাই, নরমাদি একদম কনফার্ম বোঝাই যাচ্ছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন কবুতরের। আর যার প্রয়োজন হবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে কিন্তু কবুতরগুলা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যেহেতু হাট বাজারের কবুতর না, লফটের কবুতর, সেহেতু প্রাইসটা কিন্তু একটু বেশি থাকবে। সো যাদের বাজেট বেশি থাকবে তারাই কিন্তু কন্ট্যাক্ট করবেন আজকের কবুতরগুলো কালেক্ট করার জন্য, এবং পছন্দ হলে কবুতরগুলা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, কবুতর কিন্তু আরেক পেয়ার ছেড়ে দিলাম আপনাদের সামনে। আপনাদের যার যার পছন্দ হবে কবুতরগুলা দেখবেন, দেখে শুনে মাশাআল্লাহ শব্দটা অবশ্যই লিখবেন আর কালেক্ট করে নেওয়ার ট্রাই করবেন আমাদের কাছ থেকে। আমাদের লফটের সব high flyer quality full teddy কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। যার যার কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুবই স্বল্প সময়ের জন্য কিন্তু কবুতর কিন্তু সেল হয়ে যাবে। যা পছন্দ হবে ভিউয়ার্স আমাদের সাথে কন্ট্যাক্ট করে কবুতরগুলো কালেক্ট করে নেবেন। আর কবুতরগুলো পছন্দ হলে মাশাআল্লাহ শব্দটা অবশ্যই লিখবেন। দেখেন একটু গেট আপ কোয়ালিটি, স্ট্যান্ডিং সবকিছু অল এভরিথিং দেখে শুনে কবুতর যাচাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সামনে যা আছে তাই দেখবেন এবং যা বলতেছি সেটা শুনে কিন্তু কাজটা করবেন। আর যদি কারো সন্দেহ থাকে তাহলে কিন্তু নেয়ার দরকার নেই। আর যদি মনে করেন যে টাকা মার হয়ে যাবে এরকম কোনো কিছু, তাহলে ফোন দিবেন না, দরকার নেই ফোন দেওয়ার, কবুতরও কালেক্ট করবেন না। যার থেকে পছন্দ হবে তার কাছ থেকে নেবেন। বাংলাদেশের অল বাংলাদেশ আর কি ডেলিভারি পসিবল, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কবুতর কিন্তু একদম 3 আঙ্গুলে দাঁড়ায়, আপনারা কবুতরগুলো একটু দেখবেন।
চটটা দেখেন একটু, কবুতরের বুকের চটটা দেখেন আর নাকের ফুলটা দেখেন, আর কিছু বলা লাগে না আর কি। সামনে যেটা আছে দেখেন, আর আমাদের লফটের ট্যাগ করা রয়েছে কবুতরগুলা, নর এবং মাদি একদম 100-এ 100% কনফার্ম হবে। সো কবুতরগুলো দেখেন, যার পছন্দ হবে এই জোড়াটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। দামটা একটু কিন্তু বেশি পড়বে কবুতরগুলোর ক্ষেত্রে, কারণ যেরকম জিনিস দিব সেরকম দাম নিব। সো ভিউয়ার্স, এখন এক পেয়ার আলিওয়ালা 35 কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। কবুতর কিন্তু মল্টিং এ আছে, 7 পরে আছে, 8 পরে আছে আর কি। কবুতর নর এবং মাদি 100% কনফার্ম। ব্রিডিং এর জন্য আর কি এক পেয়ার কবুতর কালেক্ট করলাম, 7 পরে আছে, নরটার কিন্তু কেবল 9 পরে গেছে আর মাদিটা কিন্তু 7 পরে আছে। মাদিটা যখন আনছিলাম তখন কিন্তু চট ছিল না, এখন কিন্তু চট আসতেছে আর কি। সো কবুতরগুলো দেখবেন, কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যেই হবে আশা করি। সো আলিওয়ালা 35 আর কি ব্রিডিং এর জন্য আনছি। সো সেল হবে না, জাস্ট আর কি শো দেখাচ্ছি। আর এক পেয়ার বেবি আছে আলিওয়ালা 35 এর বেবি, যে পেয়ারটা আছে ওই পেয়ারটা কিন্তু সেল হবে। সো বেবি পেয়ারটা আপনাদেরকে দেখাবো সেলের জন্য। তো এর পরপরই আর কি বেবি পেয়ারটা দেখাবো। আর এই পেয়ারটা একটু হাতে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কবুতরটা কেমন লাগে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। ছবি দিবেন। হ্যাঁ। সো ভিউয়ার্স, আপনাদেরকে আলিওয়ালা 35 মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে এক পেয়ার কবুতর দেখাচ্ছি। কবুতরের চট দেখবেন, মার্কিং দেখবেন, চোখ দেখবেন, ছাপ দেখবেন, আর মাথায় যে ক্যাপটা আছে কবুতরের দুইটার ক্যাপ দেখবেন একটু, আর নাকে কিন্তু একটা ফুল আসছে। আলিওয়ালা আর কি র ব্রিডের যেরকম হয় সেরকমই কবুতর, দেখে শুনে নিবেন যার কাছ থেকেই নেন না কেন। এই জেনারেশনের এক পেয়ার বেবি আছে আমার কাছে, বেবি পেয়ারটা আপনাদেরকে দেখাবো। যদি কারো লাগে নিষ্পরের বেবি এক পেয়ার আছে, ওইটা দেয়া যাবে। সো কবুতরগুলো কালেক্ট করবেন আমাদের কাছ থেকে, আশা করি কবুতরগুলো দেখে আপনাদেরকে ভালো লাগবে। এটা হচ্ছে আলিওয়ালা 35 রানিং এক পেয়ার কবুতর আর কি আমরা করতেছি। সো ভিউয়ার্স, এখানে দেখেন এক পেয়ার আলিওয়ালা 35 এর বাচ্চা রয়েছে মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। এদেরও কিন্তু একদম টুপি আসবে মাথার উপরে এবং গলার কাছে কিন্তু বান্ধানো চট আসবে। যে প্যারেন্টস পেয়ারটা আপনাদেরকে দেখাইলাম ওদের থেকে কিন্তু সুন্দর হবে। সো কবুতরগুলো দেখেন এবং মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। আসলে আমাদের কবুতরগুলো কিন্তু কোয়ালিটি ফুল নিষ্পরের বেবি। এখানে এক পেয়ার দেখাচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখবেন, নর এবং মাদি 100% গ্যারান্টি সহকারে থাকছে আজকের ভিডিওতে যে কবুতরগুলো দেখাচ্ছি। আর আমাদের ব্রিডিং লফটের কবুতরগুলোই দেখাচ্ছি। সো এই পেয়ারটা যার পছন্দ হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে অল বাংলাদেশ সহ সব জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারবেন, সব জায়গায় ডেলিভারি দিয়ে দিব। এই পেয়ারটা যদি কেউ নেন 5000 টাকা চাওয়া দাম, দামাদামি করে আলোচনা সাপেক্ষে নিতে। সো ভিউয়ার্স, এখানে দেখেন একটা সাফ চোখের মধ্যে মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে স্ট্যান্ডিং দেখবেন, ডানার উপরে ছোপ দেখবেন, গলার চট দেখবেন, কানে যে এই কবুতরটা হচ্ছে KTM কবুতর। আসলে যারা চিনেন তাদেরকে এত বলা লাগে না, KTM কবুতর যারা চিনেন, একটা সিঙ্গেল মাদি আছে আমাদের কাছে। সো সিঙ্গেল মাদিটা যদি কারো পছন্দ হয় হাই রেঞ্জের মধ্যে কবুতরটা নিয়ে নিতে পারবেন, একটু যেরকম কোয়ালিটি সেরকম প্রাইস থাকবে। সো যদি কারো পছন্দ হয় সিঙ্গেল মাদি KTM এর, আমাদের সাথে কথা বলে কবুতরটা নিয়ে নিতে পারবেন। অল বাংলাদেশ কিন্তু ডেলিভারি পসিবল থাকবে।
চোখটা কিন্তু দূর থেকেই বোঝা যাচ্ছে যে একদম সাদা চোখের মধ্যে আছে। তারপরে একটু জুম করে দেখানোর ট্রাই করি। সো এইবার চোখটা দেখেন একদম সাফ আর কি, ক্রিস্টাল ক্লিয়ার যেটা বলে তার মধ্যে কিন্তু রয়েছে কবুতরটা। আর স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ না বললেই নয়। সো দেখেন কবুতরটা যার পছন্দ হবে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের Taddy farm channel রয়েছে, Taddy farm চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিও যদি কেউ কন্টিনিউ দেখতে চান পিকেএস চ্যানেলের সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, আমাদের লফটের কিছু লাল চোখের যে এই কবুতরগুলা কালেক্টেড রয়েছে সেগুলো একটু দেখাই। নর এবং মাদি এক পেয়ার কবুতর এখানে দেখেন, গায়ের ছোপটা কিন্তু আসে নাই, কবুতরটা কিন্তু 6-7 পরে আছে। চোখটা একটু দেখবেন, নীলদুম্বা কবুতর, মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। এই যে এটা হচ্ছে গিয়ে মাদি কবুতরটা, একটু চোখ দেখেন, নীলদুম্বা কবুতর অরিজিনাল যেটা হয় সেটাই দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে গিয়ে নর কবুতর। কবুতরগুলো একটু কোয়ালিটি দেখবেন এবং মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। নর এবং মাদি কিন্তু 100% কনফার্ম থাকবে। সো এই কবুতর কিন্তু সেলের জন্য না, জাস্ট আর কি শো। চোখটা একটু দেখেন, চোখটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটু কাছে নিয়ে যদি চোখটা দেখানোর ট্রাই করতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন চোখটা আসলে কতটা লাল। আমাদের কিন্তু রোদে রাখা ছিল না, তারপরেও এতটা লাল হয়েছে, রোদে থাকলে কিন্তু আরো লাল হয়ে যাইতো। সো নেক্সট দিন আপনাদেরকে ট্রাই করব যে কবুতরগুলো একটু রোদে দিয়ে তারপরে চোখটা দেখানোর, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। সো এই পেয়ারটা একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। তো ভিউয়ার্স, কবুতরটা একটু ছেড়ে দেখাচ্ছি। লাল চোখের কবুতরে কিন্তু মাশাআল্লাহ স্ট্যান্ডিং পাবেন আপনারা আমার কাছে। সো কবুতরটা একটু দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর, নর এবং মাদি 100% কনফার্ম থাকবে সবগুলা কবুতরই। যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে চেষ্টা করে দেখবো। আর যেগুলো সেলের কবুতর এগুলা কিন্তু এই লাল চোখের কিছু কবুতর রয়েছে, এগুলো দেখানোর পরেই দেখাবো। সো নীলদুম্বার সাথে কিন্তু এই যে এই কবুতরটা দেখেন, সামনেটা কিন্তু নীলদুম্বা একটা মাদি কবুতর, আর পিছনে কিন্তু আরেকটা কবুতর রয়েছে অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে। সো কবুতরগুলো দেখেন এক এক করে সবগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু আমাদের নিউ অ্যাডাল এক পেয়ার কবুতর যেটা দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে একটা কবুতর ছাড়ছি, আমাদের পোষ মানানো কবুতরের ভিতর কিন্তু একটাই রয়েছে, এছাড়া কিন্তু আরো কবুতর পোষ মানাচ্ছি আস্তে আস্তে। সো কবুতরটা কিন্তু ওইদিকে গেছে, এখন একটা রাউন্ড দিবে। সো কবুতরগুলো একটু দেখবেন, আর আরো অনেক কবুতর আছে দেখানোর চেষ্টা করব। সো কবুতর আস্তে আস্তে পোষ মানে উড়ানোরও ট্রাই করব। সো দেখেন, সো ভিউয়ার্স, এক পেয়ার লাল চোখের ভিতরে আমাদের কাছে ডাবলা রয়েছে ভি ছাপের মধ্যে, অনেক সুন্দর। অবশ্যই মাশাআল্লাহ শব্দটা কিন্তু লিখবেন। ডাবলা কবুতর এক পেয়ার ভি ছাপের মধ্যে, লাল চোখের মধ্যে, চোখটা একটু দেখবেন কবুতরের, একদম কিন্তু ডিম বাচ্চা রানিং এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, লাল চোখের। দেখেন কবুতরটা মাশাআল্লাহ, চোখের রিং গুলো দেখেন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কেমন কি হবে কবুতরটা। মানে হওয়ার কিছু নাই আর কি, এদের বাচ্চাই যা বের হবে আর কি, অনেক সুন্দর বের হবে, একদম এরকম চোখের মধ্যেই বের হবে। দেখেন কবুতরগুলো একটু দেখে নিবেন যার যার পছন্দ হবে। তো আমাদের কাছ থেকে এই কবুতরগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন, যদি কারো পছন্দ হয় রিজনেবলের ভিতরে চেষ্টা করবেন এদের বেবিগুলো আর কি কালেক্ট করে নেওয়ার।
তো এবার ডাবলার যে এই কবুতরটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, পাকিস্তানি ডাবল এ কবুতর, তার নটটা ছাড়ছি এবং এই যে মাদিটা ছেড়ে দিলাম। কবুতরটা কিন্তু একদম হিটে আছে, সপ্তাহখানেকের মধ্যে আশা করি ডিম পেড়ে দিবে আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সপ্তাহখানেকের মধ্যে ডিম পেড়ে দিবে। কবুতর কিন্তু দাঁড়াতে দিচ্ছে না, দেখেন অনেক গরম, কবুতরটা কিন্তু কয়েকদিনের ভিতরে ডিম পেড়ে দিবে। এবং আসলে একটা একটা করে দেখাতে হবে। দেখেন কবুতরটার এই যে নর কবুতরটা, এই যে এটা হচ্ছে গিয়ে নর কবুতর, আর ওই পাশে মাদিটা রয়েছে। গায়ের ছাপটা দেখবেন অনেক সুন্দর ছাপের ভিতরে রয়েছে কিন্তু নর কবুতরটা। কবুতরগুলো দেখবেন। তো ডাবলা পেয়ারের এই যে মাদি কবুতরটা, আসলে কবুতরটা মল্টিং এ ছিল, কেবল আর কি মল্টিংটা ক্লিয়ার হলো, তো আপনাদেরকে আর কি শখ করানোর ট্রাই করতেছি। কবুতরগুলা অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আসলে গরম থাকার কারণে দাঁড়াতে দিচ্ছে না কবুতরটা। সো আপনাদেরকে এখন এক পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে লাল চোখের প্রিন্স কামাগার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। সো রানিং পেয়ার প্রিন্স কামাগার কবুতর দেখেন আমাদের লফটের। নাহিদ ভাই, এই কবুতরগুলো কিন্তু সবই আমাদের লফটেরই, বাইরের না। সো ভিউয়ার্স দেখেন ভাই, কবুতরগুলো আপনার কাছে কেমন লাগতেছে আর কি দেখে?
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
লাল চোখের যে কবুতরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে, এই কবুতরগুলো কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর আসবে। এখন দাঁড়াচ্ছে না, আসলে বাচ্চা খাওয়াচ্ছে, দুইটা বাচ্চা হয়েছে আর কি, অনেক সুন্দর সুন্দর ছোট। সো বাচ্চা দুইটাও একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে আর কি এদের খাঁচায় ছেড়ে। সো দেখেন এই যে এদের কিন্তু বাচ্চা রয়েছে, আপনাদেরকে যেটা বললাম, যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে পাকিস্তানি যে কামাগার রানিং পেয়ারটা, এদের বাচ্চা কিন্তু এই যে রয়েছে এক পেয়ার, এই বাচ্চা জোড়াটা কিন্তু আপনারা চাইলেই নিয়ে নিতে পারেন। চোখ কিন্তু অনেক লাল, এই যে হালকা একটু রোদ পড়ার কারণে দেখতে পারতেছেন আপনারা। আরো অনেক কবুতর রয়েছে, এখন কিছু সেলের উদ্দেশ্যে কবুতর দেখাবো, সেগুলো যাদের পছন্দ হবে নিয়ে নিবে। ভিউয়ার্স এক পেয়ার টেডি কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে মাদি কবুতর এবং নর কবুতরটাও দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। এবার একটু নরটাও ছেড়ে আপনাদেরকে দেখাই, নাকের ফুল, কানের দুল, চোখ সবকিছু দেখে নিবেন। সো নর এবং মাদি একদম অ্যাকুরেট একটা পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে যান আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা এই পেয়ারটা আর কি ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার কবুতর কালেক্ট করে নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য একটু কম রাখবো আর কি, ও রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে এক পেয়ার কবুতর কালেক্ট করবেন। আসলে দাম না বলার কারণ হচ্ছে অনেকে বাজে মন্তব্য করতে পারেন। সো আমাদের নাম্বার কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া থাকবে, আপনারা কবুতরগুলো দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। সো স্ট্যান্ডিং কোয়ালিটি গুলো দেখে আপনারা কবুতরগুলো মাশাআল্লাহ কালেক্ট করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য আমরা রিজনেবল প্রাইস করে দিব। সো যাদের পছন্দ হবে এই পেয়ারটা, নর এবং মাদি 100% কনফার্ম এক পেয়ার কবুতর। সো আপনারা এই পেয়ারটা দেখেন, কালেক্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স এক পেয়ার কবুতর দেখেন আপনারা, সেলের উদ্দেশ্যে আর কি কিছু কবুতর এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর কবুতরগুলো রয়েছে। দেখেন এক পেয়ার লাল পাড়ি কবুতর রয়েছে, অনেক সুন্দর। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে 5000 টাকা। আপনারা দামাদামি করে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরগুলো একটু দেখবেন, দেখে শুনে কিন্তু যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার ট্রাই করবেন, যার কাছ থেকেই নেন না কেন। সো এই জোড়াটা একটু দেখেন আপনারা, এক পেয়ার লাল পাড়ি আপনাদেরকে যে কবুতর দেখাচ্ছি, লাল পাড়ি ব্লাড লাইনের কবুতরগুলো কিন্তু অনেক ফ্লায়ার হয়। সো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করে নিতে পারবেন। গায়ের ছোপ দেখবেন মাশাআল্লাহ, একদম গলার থেকে বুক অব্দি বাঁধানো চট রয়েছে এবং নাকে কিন্তু হালকা ফুল এবং চোখটা কিন্তু একদম সাফ চোখের মধ্যে কোয়ালিটিফুল একটা bird যদি কেউ কালেক্ট করতে চান তাহলে কিন্তু আপনারা এই লালপাড়ি যে মাস্টার পেয়ার কবুতরটা মাত্র 5000 টাকায় আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর ভিডিও যা দেখাচ্ছি তার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম সেলের জন্য থাকবে। আপনারা যেই পেয়ারটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে পাঠালেই কিন্তু আমরা দাম বলে দিব, আর যেগুলোর দাম বলে দিছি ভিডিওতে সেগুলো তো শুনতেছেনই। সো কবুতরগুলো দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আর সবসময় কিন্তু ভিডিও আসতেই থাকবে, দেখতে থাকবেন। ভিউয়ার্স, এই যে কবুতরটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বুক অব্দি বাঁধানো চট রয়েছে। সো এই যে লালপাড়ি কবুতরটা দেখেন, এই লালপাড়ি কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে নিয়ে নেবেন। দামটাও কিন্তু বলে দিছি, গায়ের ছোপটা দেখবেন অনেক সুন্দর, একদম অ্যাকুরেট, নরমাদি 100% একদম অ্যাকুরেট রয়েছে। ফ্লায়ারের জন্য খুবই ভালো হবে এই কবুতর জোড়াটা। যদি কারো পছন্দ হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করেই কিন্তু অল বাংলাদেশ ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং দামটা কিন্তু আপনাদের জন্য একটু কমাই দিব। আপনারা যাদের নেওয়ার ইচ্ছা থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। সো ভিউয়ার্স, এক পেয়ার সাকি টেডি কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম বাঁধানো চটের মধ্যে দেখেন কবুতর জোড়াটা কিন্তু একদম রানিং রয়েছে। সো এই সাকি টেডির যে পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। মাত্র 4000 টাকা থাকবে এই সাকি টেডি পেয়ারটা। সো 4000 টাকায় যাদের হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সাকি টেডি এক পেয়ার কবুতর রানিং পেয়ার। সো এদের বাচ্চা কিন্তু আমি উড়াচ্ছি বর্তমানে দুই চারটা। সো যাদের কিন্তু দরকার হবে তারা কিন্তু কালেক্ট করে নেবেন। এবং মাদিটা যে স্টিলের ট্যাগ করা রয়েছে এটা কিন্তু বাইরের ট্যাগ, আর কবুতরটা কিন্তু 9 ঘন্টা প্লাস মাদিটা উড়ানো রয়েছে, সাথে এই নটটা সেটিং করা এখন। তো এদের বাচ্চাটা কেমন হয় ওইটাই দেখার জন্য আর কি সেট দিছি। সো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর জোড়াটা যদি কেউ নিতে চান সাকি টেডির মধ্যে, সো এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আপনাদেরকে বার্মিংহাম রোলার কবুতর দেখাচ্ছে, একটু কবুতরগুলো দেখবেন। এখানে কিন্তু 4 পিস আমাদের কাছে বার্মিংহাম রোলার কবুতর রয়েছে। সো নর এবং মাদি এখানে কিন্তু সবই অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ বার্মিংহাম রোলার হচ্ছে গিয়ে কি, যেই কবুতরগুলো আকাশে ছেড়ে দিলে শীষ দিলে রোল করতে করতে নিচে নামে সেগুলোই কিন্তু বার্মিংহাম রোলার। এবং কালো সাদা যেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের এই বাসার বাচ্চা আর কি করা। সো কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সামনে যে অ্যালমন্ড কালার একটা রয়েছে, হোয়াইট অ্যালমন্ডের মধ্যে রয়েছে একটা, এবং একদম সামনে যে নটটা ব্রিডারের নর রয়েছে এক পিস, এটার সাথে কিন্তু বিস্কিট কালারের মাদিটা সেট দেয়া। সো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসলে এই কবুতরগুলো সেল করার ইচ্ছা নাই, তারপরেও যদি কেউ নিতে চান তাহলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
বুঝলেন কি করতেছে। সো ভিউয়ার্স, আমাদের মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কালেক্টেড যে ইয়ে কবুতরটা রয়েছে দেখেন, এক জোড়া আপনার গলায় লাল কবুতর, একদম র ব্লাড লাইনের আর কি, ভাইয়ের বাসা থেকেই আনা ছিল। সো কবুতর জোড়াটা একটু দেখেন, অরিজিনাল যে গলায় লাল কবুতরগুলো হয় সেগুলো আপনারা যদি কেউ চিনে থাকেন কবুতরগুলো দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন অরিজিনাল নাকি ভাঁজ আছে। তো নর এবং মাদি দুইটাই কিন্তু অ্যাকুরেট রয়েছে। নটার সাইজ দেখবেন, নটার সাইজ কিন্তু নাহিদ ভাই আপনি দেখতেছেন, নটার সাইজ দেখেন আপনারা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর সাথে মাদিটাও রয়েছে, একদম সেটিং এক পেয়ার ব্রিডার কবুতর। এদের বাচ্চা আশা করি আমি অনেক ভালো ফ্লাই করবে। বাচ্চা এখনো নেওয়া হয় নাই, এখন আর কি ডিমে বসে আছে। এই বাচ্চা জোড়াটাই ইনশাল্লাহ আকাশে দেওয়ার ইচ্ছা আছে এবং কিছু করার ইচ্ছা আছে, দেখি কি হয়, কেমন হয় এদের বাচ্চা আপনাদেরকে ইনশাল্লাহ ভবিষ্যতে জানাই দেওয়া হবে এদের বাচ্চা কেমন কি ফ্লাই করলো। সব ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক নাম্বার 41 কবুতর আছে, 41 নাম্বার টেডি। কোয়ালিটি দেখবেন একটু। এই কবুতরটার যে নর কবুতরটা, এটা কিন্তু টুর্নামেন্ট খেলা ছিল, পায়ে স্টিলের একটা রিং পরানো এবং 4 নাম্বার ট্যাগ পরা রয়েছে এবং সাথে মাদিটা দেয়া রয়েছে। এদের সাথে বাচ্চা করতেছি আর কি, সুন্দর কালার কম্বিনেশনের বাচ্চা হচ্ছে এবং ফ্লাইয়ের দিক থেকে অনেক ভালো হচ্ছে। সো এই পেয়ার যদি কেউ রানিং কেউ নিতে চান 41 নাম্বার সাকি, সো এই সাকি 41 নাম্বার টেডি যদি কেউ নিতে চান 4500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই রানিং পেয়ার কবুতরটা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ভাইয়া মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার যে নীলদুম্বা কবুতরের বাচ্চা দেখাচ্ছি। সো নীলদুম্বা পেয়ারের বেবি পেয়ারটা একটু দেখেন, নীলদুম্বার এক পেয়ার বাচ্চা রয়েছে। এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান 3500 টাকা পড়বে। সো একদম লাল চোখের মধ্যে কিন্তু রয়েছে। আর যে কবুতরটা আসলে 4-5 পরের দিকে আছে, এই জন্য মল্টিং এ আছে, কালার এখন বোঝা যাবে না, কালার কিন্তু ক্লিয়ার হলে আপনারা বুঝতে পারবেন। আর চোখটা কিন্তু একদম লাল। আসলে সন্ধ্যা হইতে আসছে নাহিদ ভাই, এই জন্য বোঝা যাচ্ছে না, ভিডিওটা ভালো হচ্ছে না। তো যতদূর দেখানো সম্ভব দেখানোর ট্রাই করতেছি, আপনারা কিন্তু কবুতর দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। তো চোখ কিন্তু অনেক লাল, তারপরে একটু দেখাই দেখি কতদূর দেখা যায়। ভিউয়ার্স দেখেন, এই যে চোখ কিন্তু লাল আছে ভালোই, আসলে আলো স্বল্পতার কারণে আর কি বোঝা যাচ্ছে না।
রোদ নাই, সন্ধ্যা হয়ে গেছে তো।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, আপনারা বাইরেরটাও দেখে বুঝতে পারতেছেন। সো নীলদুম্বা এক পেয়ার বাচ্চা, মার্কিং আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, সবকিছু দেখে অ্যাকুরেট ভাবে কবুতরগুলা কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। সো আপনাদের জন্য আর কি চাওয়া দাম 3500 টাকা, একটু আলোচনা করার চেষ্টা করব, আপনাদের জন্য একটু রিজনেবল করে দিব, যার পছন্দ হবে কন্ট্যাক্ট করলেই হচ্ছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট অফারে কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। স্টুডেন্টদের জন্য আর কি স্পেশালি কিছু কবুতর আমাদের লফটে রয়েছে। এগুলা কিন্তু সবই টেডি কবুতর, এক জোড়া ওমান আছে এবং এক জোড়া সাকি রয়েছে। এখানে দুই জোড়া কবুতর, দুইটা ভ্যারিয়েন্টের দুই জোড়া কবুতর রয়েছে। স্টুডেন্ট অফারের কবুতর যারা নিতে চান মাত্র 1500 টাকা করে এই দুই পেয়ার বাচ্চা দেখেন, কোয়ালিটি কিন্তু সুন্দর আছে। আসলে সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য বোঝা যাচ্ছে না, একদম বাঁধানো চটের বুক অব্দি বাঁধানো চট, গায়ের উপরে কিন্তু কালো ছোপও আছে, পায়ে দেখেন রিং পরানো রয়েছে। সো যাদের পছন্দ হবে তারা কিন্তু এই দুই পেয়ার কবুতর মাত্র 1500 টাকা করে, দুই পেয়ার হয় 3000 টাকা। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু 2800 টাকা আমরা লাস্ট করে দিতে পারবো। সো কবুতর দুই জোড়া দেখেন, দুই জোড়া একসাথে নিলে 2800 টাকা, আর যদি কেউ আলাদা আলাদা নেন তাহলে 1500 টাকা পড়বে। এগুলা নিয়ে কিন্তু উড়াতে পারবেন আপনারা, যাদের উড়ানোর শখ আছে তারা নিয়ে টুর্নামেন্টের জন্য ট্রাই করতে পারেন, কেমন কি হয় মাশাআল্লাহ ভালোই হবে আশা করি। সো কবুতর দেখে শুনে নিতে পারেন। ভিউয়ার্স, আসলে মাশাআল্লাহ শব্দটা না লিখলেই নয়, আমাদের কাগজি কবুতর আছে এক পেয়ার, অনেক সুন্দর কাগজি কবুতর, একদম সাদা হোয়াইট ধপধপে দেখেন, ঠোঁটও সাদা, পায়ের নখও সাদা, চোখ একদম কালো, মানে সাদার মধ্যে শুধু চোখটাই কালো পাবেন। এই কবুতর জোড়াটা ডিমে রয়েছে, 2-3 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে, ওড়াবাজি গ্যারান্টি থাকবে এই পেয়ারের ক্ষেত্রে। সো কবুতরটা আমাদের ওড়াবাজি দেখা রয়েছে। যাদের কাগজি কবুতর পছন্দ মাত্র 2200 টাকায় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আপনাদের জন্য 200 টাকা ছাড় থাকবে Taddy farm চ্যানেলের পক্ষ থেকে। সো 2000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর অসাধারণ এক পেয়ার কাগজি কবুতর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 2000 টাকায় আপনারা কিন্তু এই কবুতরটা নিবেন, ওড়াবাজি গ্যারান্টি সহকারে, ভালোই ফ্লাই করে, আমাদের উড়ানো দেখা আছে। সো এই কাগজি পেয়ারটা যাদের পছন্দ আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করেই আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এক পেয়ার পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর কবুতর। এক জোড়া পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর যদি কেউ রিজনেবল বাজেটের মধ্যে নিতে চান তাহলে এই হোয়াইট গোল্ডেন কবুতর জোড়াটা নিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের জন্য মাত্র 2000 টাকা করে দিব। মাত্র 2000 টাকা এক পেয়ার রানিং হোয়াইট গোল্ডেন যে কবুতর রয়েছে, আসলে আলো স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, যতদূর সম্ভব স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, নর মাদি, 100% কনফার্ম, কিছুদিনের ভিতরে ডিম পেড়ে দিবে। যাদের পছন্দ হবে, যাদের প্রয়োজন তারাই কালেক্ট করে নেবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর নাহিদ ভাই চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আজকে কিছু অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন এক পেয়ার গলায় লাল আছে, খুলনার ঐতিহ্যবাহী এই 3 পিস কবুতর রয়েছে আমাদের কাছে। এক পেয়ার গলায় লাল কবুতর, আপনারা যারা চিনেন গলায় লাল কবুতর কালেক্ট করে নেবেন আমাদের কাছ থেকে। এবং একটা মহীশূরের নর, নরটা কিন্তু এখান থেকে ছাড়লেই 8টা 10টা বাজি খায়। তো বাজি এখন দেখাইতে পারতেছি না কারণ সন্ধ্যা হয়ে গেছে। ওরা বাজি কবুতর যাদের পছন্দ তারা কিন্তু এই কবুতর নিতে পারবেন। সো ঝুলে ঝুলে বাজি করবে আর উড়বে। সো এই কবুতরগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা এই 3 পিস কবুতর নিয়ে নিতে পারবেন। মানে একটা নরের দামে আপনাদেরকে 3টা কবুতর দিচ্ছি। সো আপনারা কম্বো অফারে এই কবুতরগুলো নিয়ে নেবেন।
Combo offer.
এখানে হচ্ছে এক জোড়া গলায় লাল রয়েছে, একটা মহীশূরের নর রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে। যার পছন্দ হবে কবুতর দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করে নেওয়ার ট্রাই করবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক কবুতর আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। আমাদের লফটে কিন্তু অনেক কবুতর রয়েছে। আপনাদেরকে আগে আমাদের চ্যানেলে যে চ্যানেলটা ছিল পিকেএস চ্যানেলে কিন্তু আপনারা দেখছেন আমাদের সেটআপে 2000 প্লাস কবুতর ছিল, 2000 পেয়ার প্লাস কবুতর ছিল। তার ভিতরে ছিল কালহারা, টার্কিশ টামলার, পাকিস্তানি হাই ফ্লেয়ার, যত ভ্যারিয়েন্ট হয় সবগুলা, এবং ইন্ডিয়ান কবুতর, দেশি কবুতর, মানে কোনো কবুতরের অভাব ছিল না। এখন কিন্তু আমরা একটু শর্ট করে নিয়ে আসছি। তার ভিতরে একটা ভিডিওতে যতদূর দেখানো সম্ভব দেখাইছি, এছাড়াও আরো অনেক কবুতর রয়েছে। যাদের যাদের কবুতর পছন্দ হবে আমাদের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে শুধু বলবেন কবুতরের নাম, আমরা কিন্তু আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দিতে পারবো নিঃসন্দেহে। আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01919982849। এই নাম্বারে কন্ট্যাক্ট করে, আমার নাম হচ্ছে ফাহিম, ফাহিম নামে কিন্তু খুলনা শহরে যারা কবুতর বাজ আছে বা কবুতর ব্রিডিং করে যারা আছে, আমার নাম বললেই কিন্তু এক নামে সবাই চিনবে। আশা করি আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের কাছ থেকে কবুতর যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং কালেক্ট করে নেওয়ার ট্রাই করবেন। সো আজকে এখানেই শেষ করছি, আর আমাদের নাহিদ ভাইকে সাপোর্ট করবেন আপনারা বেশি বেশি করে। সো আজকে এখানেই শেষ করছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।